রহমান রহিম। বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম মোহাম্মদ আরিফ হোসেন। দুইশো টাকায় বিয়ে বাজারে পার্টি শাড়ি অফার দিবে, আমাদের সঙ্গেই থাকবেন। বিয়স আপনারা দুইশো টাকা আজকে অফার বিয়ে বাজারে দুইশো টাকা মাত্র শাড়ি। দেখেন কত সুন্দর পার্টি শাড়ি, দেখেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, মাত্র দুইশো টাকা কুরিয়ার চার্জ। প্রোডাক্টের দাম মাত্র পঁচিশশো টাকা। দেখেন জাম কালার, কত সুন্দর একটা শাড়ি। এটা হলো কলা পাতা কালার। দেখেন যে আপনারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের শপের ঠিকানাটা বলতেছি, Dhaka New Market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। কালারগুলো আমরা আরেকবার দেখে দিচ্ছি, দেখেন আমাদের সঙ্গেই থাকুন। এটা হলো জাম কালার, এটা হলো মিষ্টি কালার, এটা হলো লেমন কালার, এটা মেরুন কালার, আর এটা হলো গোলাপি কালার, আর এটা হলো আকাশি কালার। দেখেন কত সুন্দর নাইস একটা শাড়ি পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা বিয়ে বাজারে কারাকারি অফার। যে আপনারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।